R welcome to Astroconsole. আজকের বিষয় বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির জন্য জুন মাস কেন ইম্পর্টেন্ট এবং জুন মাস কেন টার্নিং পয়েন্ট হতে চলেছে, আজকে শুধু সেই বিষয় নিয়ে আলোচনা করব। খুব সংক্ষেপে পয়েন্ট অনুযায়ী একদম পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করব। 10 থেকে 12খানা পয়েন্ট আছে শুধুমাত্র এইটা বলার জন্য, বোঝানোর জন্য যে জুন মাস সত্যি করে তোমাদের জীবনের টার্নিং পয়েন্ট হতে চলেছে বৃশ্চিক রাশির জন্য। টার্নিং পয়েন্ট, মোড় ঘোরানো মাস, মোড় ঘোরাবে জীবন ও ভাগ্যের মোড় ঘোরাবে, নিশ্চিতভাবে ঘোরাবে, কোনো সন্দেহ নেই। তার একাধিক কারণ আছে, সেই কারণগুলো আমি একটার পর একটা বলে যাব। বৃশ্চিক রাশির জন্য জুন মাস কেন গুরুত্বপূর্ণ? ইয়েস, সর্বদিক থেকে গুরুত্বপূর্ণ। তো সেই পয়েন্টগুলো আমি বলে যাই আর এক একটি করে ব্যাখ্যা দিয়ে যাব। প্রথমত যে কারণটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, সপ্তমভাবে এবং কেন্দ্রভাবে বৃষ রাশিতে চতুর্গ্রহী যোগের মতো রাজযোগ তৈরি হচ্ছে। এটা একটা। বৃহস্পতি, রবি, বুধ ও শুক্র এই চারটি গ্রহ একত্রিত হওয়ার কারণে একটি চতুর্গ্রহী রাজযোগ তৈরি হচ্ছে। তারপর 2 নম্বর পয়েন্ট, ত্রিগ্রহী যোগ অষ্টমভাবে তৈরি হচ্ছে মিথুন রাশিতে। বুধ, শুক্র ও রবি এই তিন গ্রহের সহাবস্থানে এটা তৈরি হচ্ছে। 3 নম্বর, রাশিপতি তোমাদের বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলদেব, তিনি মেষ রাশিতে স্বক্ষেত্রী হচ্ছেন। 4 নম্বর, চতুর্থপতি শনিদেব চতুর্থভাবে থেকে স্বক্ষেত্রী হয়ে আছেন, এটা অনেক আগে থেকেই। আবার 5 নম্বর, সপ্তমপতি শুক্রদেব সপ্তম বা কেন্দ্রস্থানে থেকে স্বক্ষেত্রী হয়ে আছেন, অর্থাৎ বৃষ রাশিতেই অবস্থান করবেন কিছুদিন, মাসের কিছুদিন, তবু এটা রাজযোগের সমান। আরেকটা কথা বলি স্বক্ষেত্রী হওয়া প্রসঙ্গে, যখন ম্যাক্সিমাম গ্রহগুলো স্বক্ষেত্রী হয় তখন মনে হবে এবং মনে রাখবে যে পরিবর্তনের সময় এসেছে। স্বক্ষেত্রী হওয়াটা বা নিজের রাশিতে থাকা, নিজের রাশিতে অবস্থান করাটা, এটা রাজযোগী আনে, পরিবর্তন আনে, নতুন করে কোনো কিছু তৈরি করার জন্য, কোনো কিছু সৃষ্টি করার জন্য, বদল করার জন্য। তারপর 5 নম্বর যেটা হলো কি, বৃহস্পতি সপ্তমভাবে বা কেন্দ্রে থাকা। বৃহস্পতি সপ্তম বা কেন্দ্রের স্থানে থাকাটা বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট। যেমনভাবে শনির চতুর্থভাবে থাকাটা এবং বৃহস্পতির সপ্তমভাবে থাকাটা শশমহারাজযোগের যে ফল দেওয়া বা যে কন্ডিশনগুলো তৈরি হওয়ার জন্য প্রথম শর্ত, সেটা বৃহস্পতির জন্য হচ্ছে সপ্তমভাবে। কেউ কেউ বলতেই পারো আমাদের কিছু হচ্ছে না, কই ফল, ফল কই? আমি তাদের বলবো যে তোমাদের জন্মছকগুলো দেখাও, আমার ভিডিওগুলো ফলো করলে বুঝতে পারবে যে তোমাদের কেন কেন কোথাও কোথাও গিয়ে প্রবলেম হচ্ছে, কেন ফল হচ্ছে না, কেন আসছে না। আমি বারবার করে বলে দিয়েছি, তোমাদের নজর রাখো না, তোমরা খেয়াল করো না, তাতে আমার কোনো দায় নেই, সেটা আমার দোষ নয়। জন্মছকে একাধিক দোষ থাকে, সেই দোষগুলোর রেমেডি না করলে বা প্রতিকার না করলে ফল পাওয়া যায় না। আকাশে বৃষ্টি হয়, এবার যদি আমি ছাতা না নিই ভিজে আমি যাবই, এটাই নিয়ম। তিনটে গ্রহের স্বক্ষেত্রী হওয়া, 6 নম্বর পয়েন্ট, তিনটে গ্রহের স্বক্ষেত্রী শুক্র, শনি ও মঙ্গল, এটা একটা বড় পয়েন্ট। আবার সপ্তম পয়েন্ট, অষ্টমে লক্ষ্মী যোগ, অষ্টমভাবে মিথুন রাশিতে বুধ ও শুক্রের লক্ষ্মী যোগ হবে। আবার 8 নম্বর পয়েন্ট, সপ্তমভাবে বৃহস্পতি ও রবির সহাবস্থান, তাতে কর্ম জীবনে উন্নতি এবং সাফল্য ইন্ডিকেট করে। বৃহস্পতি ও রবির যে সহাবস্থান, এটা শুভ ফল আনতে বাধ্য, আনবেই, এটা বড় শুভ সহাবস্থান। 9 নম্বর পয়েন্ট, সপ্তমভাবে বুধ ও শুক্রের সহাবস্থানে লক্ষ্মীযোগ তৈরি হওয়া, তাতে ব্যবসায় উন্নতি ও দাম্পত্য জীবনে উন্নতি। 10 নম্বর পয়েন্ট, অষ্টমপতি বুধের মিথুন রাশিতে স্বক্ষেত্রী হওয়া। এতগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, এতগুলো ইম্পর্টেন্ট যোগ তৈরি হচ্ছে, কারণ তৈরি হয়েছে, তাহলে কি এমনি এমনি কোনো কিছুই হবে না, কোনো লাভ নেই, মানে কোনো কারণ নেই, এরা এমনি এমনি হয়ে যাচ্ছে। এই 10টা পয়েন্ট যে হলো, এটা কি কোনো মাসে হয়েছিল? অন্য কোনো মাসে হলেও যদি হয়েও থাকে, আমার নজরে পড়েনি। আমার নজরে পড়লে তোমাদের জন্য আগে খবরটা আমি দেব, এটা মনে রেখো। কারণ এত শুভ যোগ বৃশ্চিক রাশির জন্য বহুদিন পরে এলো, এটা নিশ্চিতভাবে মনে রেখো। বৃশ্চিক রাশির জন্য এত শুভ যোগ বহুদিন পরে, বহু বছর পরে এরকম প্রথম এলো, যার জন্য মনে হচ্ছে যে এবার তোমাদের জীবনে, মনে হচ্ছে না, শিওর আমি নিশ্চিত তোমাদের জীবনে পরিবর্তন নিশ্চিত। রাজযোগের ফল পাবে, এতগুলো 10টা পয়েন্ট বললাম, তাদের ফল পাবে কোন কোন দিক থেকে। ধরা যাক একটি ছাত্র, সে পড়াশোনা করে, সে যদি বলে আমি বিবাহের ফল পাবো, সে পাবে না, সে পড়াশোনার ফল পাবে। ধরা যাক একজন ব্যবসায়ী, সে ব্যবসা করে, সে যদি বলে আমি অন্য বিষয়ে ফল পাবো, কি হয়তো দেখা যাচ্ছে যে চাকরি করে ফল পাবো, অন্য জায়গা থেকে সোর্স অফ ইনকাম করে আমি আরও ইনকাম করব, নাও পেতে পারে যদি তার সেই রাস্তাটা খোলা না থাকে। তো এটাই বিষয়, এটাই বলার যে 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 ক্ষেত্রে পরিশ্রম করছো, পুরুষার্থ করছো, সেই ক্ষেত্রগুলো নিয়ে তোমাদের পরিবর্তন আসছে, সেই ক্ষেত্রগুলোতে সফল হবে, রাজযোগের ফল পাবে, পরিবর্তন সুনিশ্চিত করবে, জীবন ও ভাগ্যের পরিবর্তন ঘটাবেই। একজন হাউসওয়াইফ যে শুধুমাত্র তার গৃহে কল্যাণ হচ্ছে কি না, গৃহের সমস্ত জায়গা বা সমস্ত কিছু বিষয় ঠিক আছে কি না, যদি সেটুকু নজর রাখে, তাহলে সে জানবে যে তার গৃহে এবার কল্যাণ নিশ্চিত। গৃহকর্ত্রীর যদি ভাগ্য ভালো থাকে এবং সঙ্গে যদি গৃহকর্তা যদি ভাগ্য ভালো থাকে, তাহলে গৃহে অবশ্যই কোনো পরিবর্তন হবে। হয়তো হতে পারে সে গৃহ নির্মাণ করার জন্য কোনো পরিকল্পনা করতে পারে, গৃহ কেনার জন্য কোনো পরিকল্পনা করতে পারে, গৃহে কোনো নতুন সদস্য আসতে পারে, গৃহ মেরামত করার জন্য কোনো সুযোগ আসতে পারে। এরকম কোনো না কোনো পরিবর্তন, ছোটোখাটো বড় সমস্ত কিছু পরিবর্তন, যে কোনো একটা পরিবর্তন তার জীবনে আসবেই। যদি না আসে, আবার বলছি, যদি না আসে তাহলে জানবে তোমাদের জন্মছকে নিশ্চয়ই কোনো বাধা আছে। সেটা প্রেত বাধা হতে পারে, পিতৃপুরুষের বাধা হতে পারে, কোনো তান্ত্রিক ক্রিয়া করার জন্য বাধা হতে পারে। আবার বলছি যে বন্ধ ভাগ্য দোষ হতে পারে, অনেক রকমের দোষ থাকে, দৈব দোষ থাকতে পারে। সেই দোষের প্রতিকারটা করা খুব প্রয়োজন। আমার কাজ হলো যে পরিবর্তন হচ্ছে, পরিবর্তনের সম্ভাবনা 95% আছে, সেটা হবে। আমার কাজ হলো বলে দেওয়া। এবার তোমাদের যদি পরিবর্তন না হয় তাহলে আবার বলছি যে তোমরা ইমিডিয়েট যথাসাধ্য সঠিক মানুষের কাছে গিয়ে নিজের জন্মছকগুলোর প্রতিকারটা করে আনো। জ্যোতিষীর কাজই এটা, যে হবে হচ্ছে সেটা বলে দেওয়া, আগাম সতর্ক করে দেওয়া এবং আমাদের যেটা গোচরে হচ্ছে সেটার ব্যাপারে সঠিকভাবে তথ্য দেওয়া। যদি এর বাইরেও কিছু জানা যায় বা জানতে হয় বা প্রতিকার করতে হয়, তারপরে সঠিক মানুষের কাছে যেতে হবে, সঠিকভাবে প্রতিকারটা করতে হবে, তবেই কাজ হবে। শুধুমাত্র শুনে নিলাম বা গোচরে হয়ে গেল বা কিছু টোটকা করলাম, তাতে সবসময় কাজ হয় না, কিছু হয়, সবটা হয় না, এটা মনে রাখতে হবে। আবার বলছি, তাহলে পরিবর্তন কোন কোন জায়গায় হবে? সপ্তমভাবে এবং অষ্টমভাবে, এই দুটো ভাবে প্রথমে চারটে এবং তারপর তিনটে গ্রহ এক জায়গায় হবে। আমি বললাম চতুর্গ্রহী যোগ আর ত্রিগ্রহী যোগ। এই যে ত্রিগ্রহী ও চতুর্গ্রহী যোগ শুরু হচ্ছে বা তৈরি হয়েছে, এই যে চারটে গ্রহ এক জায়গায় হয়েছে, তার মানে কি? তার মানে হলো প্রথমে শুক্র স্বক্ষেত্রী হয়ে আছেন, বৃহস্পতি আগে থেকেই ছিলেন, তাহলে বৃহস্পতি শুক্র কম্বিনেশন হলো। রবিদেব আবার গেছেন এখন ওখানে, তাহলে রবি শুক্র একটি দারিদ্র দোষ তৈরি করলেন, কিন্তু ওই দারিদ্র দোষটাকেই আবার লক্ষ্মী যোগে কনভার্ট করতে পারো তোমাদের পরিশ্রমের দ্বারা, তোমাদের কর্মের দ্বারা। কী করে? বুধ ও শুক্র গেছেন ওখানে, একসঙ্গে সহাবস্থান করছেন। আমার পকেটে টাকা অভাব আছে ঠিক আছে, কিন্তু যদি আমি বুদ্ধি দিয়ে পরিশ্রম করে যদি আমি আমার কর্মজগতে উন্নতি করতে পারি, তাহলে আমি লক্ষ্মী লাভ করতে পারবো। এটাও তো নিশ্চিত করা আছে ভাগ্যে, এটাও তো বুঝতে হবে, এটাও মানতে হবে। যদি আমি আমার কর্মের দ্বারা, যদি আমার বুদ্ধির দ্বারা আমি পরিশ্রম করি, সঠিক ফাঁক ফোকরগুলোকে ব্যবহার করে বা যে সুযোগগুলো বা সম্ভাবনাগুলো আমার জীবনে আছে সেগুলোকে কাজে লাগিয়ে, বা যে শক্তিগুলো আমার আছে, যে সম্পদগুলো আমার আছে তাকে যদি কাজে লাগিয়ে আমরা সঠিকভাবে সঠিক পথে এগোতে পারি, তাহলে আমরা লক্ষ্মী লাভ করব। সেটাও হচ্ছে। বৃহস্পতি ও রবির সহাবস্থান, এটা একটা ভালো যোগ। কর্মজীবনে উন্নতি হবে, কর্ম লাভ হবে নতুন, কারণ অষ্টমপতি যেহেতু আছেন, হঠাৎ কর্মলাভ, আবার হঠাৎ কর্মচ্যুতি হতে পারে, হঠাৎ কর্মচ্যুতি হতে পারে, হঠাৎ কর্ম লাভও হতে পারে। কার লাভ হবে, কার চ্যুতি হবে বা কর্ম যেতে পারে, সেটা ডিপেন্ড করবে তার জন্মছকের উপরে। আবার বলছি, মিথুন রাশিতে অষ্টমভাবে লক্ষ্মী যোগ তৈরি হওয়া, অষ্টমে লক্ষ্মী যোগ, অষ্টম ভাবটাকে জেনে নেওয়া যাক যে কী ব্যাপার। অষ্টম ভাব আমি বলেছি যে হঠাৎ কোনো প্রাপ্তির জায়গা, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির জায়গা, হঠাৎ কোনো গুপ্তধনের জায়গা, গুপ্তধন তো কোনো বহুদিনের জমানো সম্পত্তি পাওয়ার জায়গা বা সম্পত্তির স্থান ওটা। তাহলে ওখানে যদি লক্ষ্মী যোগ তৈরি হয়, তাহলে কারো কারো জীবনে বা ভাগ্যে এরকম ঘটতেও পারে যে হঠাৎ করে কিছু পেয়ে গেলাম, বংশ পরম্পরায় যে সমস্ত সম্পত্তি যার পাওয়ার কথা বা উত্তরাধিকার সূত্রে যে সমস্ত পাওয়ার কথা যা কিছু পেতে পারি, বিমা সূত্রে পেতে পারি, পাওয়া যেতে পারে। লক্ষ্মী যোগ তৈরি হচ্ছে। তো যখন কিছু পাবে, এখানে বড় যোগ তৈরি হচ্ছে, অনেকটা অনেকটা বেশি পড়ে, যারা পাবে তারা একটু আধটু পাবে না, অনেকটা পাবে। যারা পাবে তারা অনেকটা পাবে এবং তাদের জীবনে সত্যিকারের পরিবর্তন শুরু হয়ে যাবে। কারণ আমি বলেছি বারবার যে জুন মাস টার্নিং পয়েন্টের মাস। এই জুন মাস থেকে শুরু হচ্ছে একেবারে জানুয়ারি পর্যন্ত, 2025-এ জানুয়ারি পর্যন্ত যে সময়কাল তোমরা পাবে, সেই সময়কালে তোমরা বহু কিছু করতে পারবে। এই 6টা মাস তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ মাস, খুব খুব গুরুত্বপূর্ণ মাস। কারণ শনি তোমাদের চতুর্থ ভাব থেকে এবার বেরিয়ে গেল বলে আর মাত্র কয়েকটা মাস আছেন।
শনি এতদিন পুড়িয়েছিলেন, এবার সোনা করেছেন, সোনার ফল এবার দেবেন, নিশ্চিতভাবে দেবেন, দিচ্ছেন। অনেকের জীবনে পরিবর্তন শুরু হয়ে গেছে, খোঁজ নিয়ে দেখো, ঠিক জানতে পারবে। যাই হোক, তাহলে এই যে বললাম আজকে যে কেন টার্নিং পয়েন্ট, কেন পরিবর্তনের মাস, কেন গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এতগুলো পয়েন্ট বললাম। আবার আরও ভালো করে বলে দিচ্ছি যে ওই যে অষ্টমভাবে লক্ষ্মী যোগ, ত্রিগ্রহী যোগ, রবি শুক্র বুধের এই যে অবস্থান, কর্মপতি রবি অষ্টমে যাওয়া, তাতে অষ্টমে যাওয়াটা অনেকে বলতে পারে যে এটা কর্মচ্যুতির যোগ, কিন্তু আবার বলছি ওই কর্মের জন্য কর্মচ্যুতির যোগ নয়। ওই কর্মজীবনে যদি আমরা পরিশ্রম করতে পারি তাহলে আমরা লক্ষ্মী লাভ করতে পারবো, এটাও কিন্তু ভাগ্যে আছে। তাই ঘাবড়ালে চলবে না, হতাশ হলে চলবে না, সঠিক কাজ করে যাও, সঠিকভাবে সঠিক পথে চলো, দেখবে যে 90% ভালো হবে। সবটা কিন্তু ভালো কারোর হয় না, কোনো দিন হবে না, কারোর হয় না। যত কোটিপতি হোক, শিল্পপতি হোক, 100% ভালো এই পৃথিবীতে কারোর হয় না। যতটুকু হবে ঠিক ততটুকু নিয়ে আমাদের চলতে হবে এবং সন্তুষ্ট থেকে এগিয়ে যেতে হবে, যাতে আরও ভালো করে আগামী দিনে করা যায়। তো এই যে আবার বলছি, সবথেকে বড় কথা যে তিনটে গ্রহের স্বক্ষেত্রী হওয়া, রাশিপতি বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলদেব থাকবেন স্বক্ষেত্রে, তার মানে তোমাদের মনোবল থাকবে তুঙ্গে। তাহলে মনোবল তুঙ্গে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকলে আমি কর্মের জায়গায় এক্সট্রা পরিশ্রম করে আমি লক্ষ্মী লাভ করতেই পারি, সেই সুযোগ কিন্তু তোমাদের ভাগ্যে আছে, ভাগ্যে থাকছে। ঋণ মুক্তি ঘটাচ্ছেন মঙ্গলদেব, তোমাদের এবার ঋণ মুক্তি ঘটাবেন, তার মানে কিছু এক্সট্রা ইনকাম দেবেন, তবেই তো ঋণ মুক্তি হবে। ঋণ মুক্তি ঘটাবেন, রোগ মুক্তি ঘটাবেন, শত্রু পীড়া থেকে মুক্তি দেবেন। রাহু পঞ্চমে থাকছেন মীন রাশিতে, রাহু কিছু কিছু ফাটকা ইনকাম দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওই রাহুর দ্বাদশভাবে আছেন কালপুরুষের, তিনি কিছু টাকা ইনকাম করিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এই জুন মাসেই হবে সেটা। তাহলে একাদশপতি বুধদেব, আবার এই আসল কথাটা এবার বলছি, একাদশপতি বুধদেব থাকবেন সপ্তমভাবে, তার মানে ব্যবসা থেকে আয় উন্নতি অবশ্যম্ভাবী এবং চেঞ্জ, বড় চেঞ্জ, মোড় ঘোরানো চেঞ্জ হবে ব্যবসা থেকে। যারা ইনভেস্ট করতে চলেছ বা চাইছো এই সময় করে নাও, চেঞ্জ অনিবার্য। ইনকাম তো ইনকাম প্রতি একাদশপতি বুধদেব, তো একাদশ ভাবের প্রতি তিনি থাকবেন প্রথমে সপ্তমে, তারপর অষ্টমে। অনেকে বলবে আয় তো কমে যেতে পারে, কিন্তু আবার বলছি যে ওই ইনকাম আর ওই কর্ম, মানে উপার্জন ও কর্মজগৎ এবং ব্যবসা, এই সমস্ত জায়গাকে যদি আমরা একটু মেরামত করে চলতে পারি, যদি আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি, তাহলে কিছু অ্যাডজাস্ট মানে কি, যে সম্ভাবনাগুলোকে কাজে লাগানো।
সমস্যা যদি আমাদের সামনে এসে থাকে তাহলে জানবে যে ওটাই সম্ভাবনা, ওটাই সমাধান। সমস্যা আসা মানে ওই পথেই সমাধানটা করতে হবে। সমাধানটা করার জন্য অন্য কোথাও যেতে হবে না বা অন্য কারো কাছে পরামর্শ নিতে যেতে হবে না। নিজের মনকে জিজ্ঞেস করলে তাহলে সেই বলে দেবে। সেই জন্যই তো বলি যে বৃশ্চিক রাশির মনই সবথেকে বড় শত্রু আর মনই সবথেকে বড় বন্ধু। এবং সেই জন্যই বলি মেডিটেশন করতে, ধ্যান করতে। তোমাদের মনেই সমস্ত কিছুর উত্তর আছে। মনই তোমাদের সবথেকে বড় মিত্র। বাইরে থেকে তোমাদের মিত্র খুঁজতে হবে না, আর বাইরে থেকে তোমাদের মিত্র কেউ হয় না। বাইরের মিত্র তোমাদের শত্রু, আর সে তোমাদের পরবর্তীকালে যা করার করে দিয়ে চলে যাবে আর যায়, তোমরা ভালোভাবে জানো। তাই অ্যান্সার বা সমাধান যা কিছু আছে খুঁজতে হবে নিজের মনে। আর নিজের মনে যখন খোঁজা শুরু করবে, আমি বলছি সমাধান 100টা চাইলে 100টাই পাবে, 1000টা চাইলে 1000টা পাবে, লক্ষ চাইলে লক্ষ পাবে। সমস্যা যত খুশি আসুক, সমাধান তো আমার মনেই আছে, এই কথাটা জেনে রাখো। তাহলে কোথাও দিকভ্রান্ত হতে হবে না, দিকভ্রষ্ট হবে না, হতাশ হতে হবে না, কষ্ট পেতে হবে না। সঠিক সময়ে সঠিক কাজটা হবে এবং ভাগ্য পরিবর্তন হবে, জীবন পরিবর্তন হবে। শুধুমাত্র একটাই কথা, তোমাদের ওই মনটাকে ধরে রাখো। চন্দ্রের প্রতিকার করো, গুরুদেবের প্রতিকার করো, আর শুক্র ও শনির জন্য দান ধ্যান করো, বুধের জন্য দান ধ্যান করো। বুধের জন্য আমি বলেছি বারবার যে গণপতি অথর্বশীর্ষ পাঠ করো, অথর্বশীর্ষ শোনো, পাখিকে কাঁচা মুগ ডাল খাওয়াও, সবুজ পতাকা বুধবার দিন বাড়ির উত্তর দিকে টাঙিয়ে দাও। এইগুলো করলেই তো হবে বাবু। শিব তাণ্ডব স্তোত্র, যেটা সবথেকে বড় ভালো জিনিস, সবথেকে বড় বড় স্তোত্র, শুভ স্তোত্র, যেটা অর্থ বাড়ায়, প্রতিদিন সকালবেলা চালিয়ে দাও ঘরের মধ্যে একটা সঠিক রিদমে, সঠিক সাউন্ডে চালিয়ে দাও, মিউজিক সিস্টেমে ঘরে চলবে 1 ঘন্টা, সকালেও সন্ধে। অর্থ আসবে, দেখো আসার পথগুলো তৈরি হবে। বলেছি তো, করবে কি না এবার তোমরা দেখো, না করলে হবে না ভাই। যাই হোক, আজকে এটুকু থাক।